জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে ভারতবর্ষের প্রাচীনতম এবং শ্রেষ্ঠ তীর্থ নগরী হল কাশী। কাশীতে রয়েছেন বাবা বিশ্বনাথ। আচার্য শঙ্কর যখন ভারত পরিভ্রমণ করেছিলেন, তিনি অগণিত শিবলিঙ্গ দর্শন করেছিলেন। আর সেই সমস্ত শিবলিঙ্গগুলির মধ্যে তিনি বারোটিকে বিশেষভাবে চিহ্নিত করেন। এই বারোটি শিবলিঙ্গকেই বলা হয় দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। এই শিবলিঙ্গগুলি স্বয়ম্ভু, আর তাই তিনি এই বারোটি শিবলিঙ্গকে জ্যোতির্লিঙ্গ বলে চিহ্নিত করেছিলেন। এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল কাশীর বাবা বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ। কাশীধামের আধ্যাত্মিক পরিবেশ এমনই যে এখানে বাস করলে মানুষের মনে শুদ্ধ পরমাত্মার ভাব সহজেই উদিত হয়। শাস্ত্রে বলা আছে, কাশীতে বাবা বিশ্বনাথ, মা অন্নপূর্ণা এবং অন্যান্য দেবদেবীরা নিত্য অবস্থান করেন। ইতিহাস ঘাটলে জানা যায় যে কাশীর বিশ্বনাথ শিব এবং বাবা বিশ্বনাথের মন্দির নানান অত্যাচার ও ধ্বংসের শিকার হওয়া সত্ত্বেও বাবা বিশ্বনাথের মহিমা বিন্দু মাত্রও কমেনি। শাস্ত্রে বলা আছে, শ্রী বিশ্বনাথস্য সমং ন লিঙ্গং পুরী ন কাশী সদৃশী ত্রৈলোক্যেষু। অর্থাৎ শ্রী বিশ্বনাথের মতো পবিত্র লিঙ্গ আর নেই, আর কাশীর মতো বিখ্যাত তীর্থস্থানও ত্রিলোকেও নেই। কাশীর বাবা বিশ্বনাথের দর্শন, পূজন, বন্দন ইত্যাদির মাধ্যমে আমরা আমাদের জীবনে নানান উন্নতি লাভ করে থাকি। কারণ একটাই যে কাশী হল মুক্তিক্ষেত্র। কাশীর আধ্যাত্মিক পরিবেশ এমনই যে কাশী ধামে বাস করলে আমরা আমাদের কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করতে পারি। এখানে অনাদিকাল থেকে ভগবান শিব পাপী তাপী মানুষদের উদ্ধারের জন্য তারক ব্রহ্ম নাম দান করছেন, আর সেই কারণেই কাশীর বাবা বিশ্বনাথ অতি পবিত্র এবং জাগ্রত। আর কত কত অবতার পুরুষ মহাপুরুষগণ এই কাশীতে এসেছেন, কাশীতে সাধনা করেছেন, তার কোনো হিসাবই নেই। এদিক থেকে কাশীধাম হল ভারতীয় অধ্যাত্ম সাধনার এক প্রধান পীঠস্থান। আর এখানে শুদ্ধ চিত্তে ভক্তির সাথে বাবা বিশ্বনাথের মন্দিরে প্রবেশ করলেই মনের মধ্যে যে প্রশান্তি আসে, যে আধ্যাত্মিক ভাব আসে, তা বলার অপেক্ষা রাখে না। বলা হয় প্রলয়কালে যখন সারা বিশ্ব লীন হয়ে যায়, তখনও ভগবান শিব এই কাশীকে ত্রিশূলের ডগায় ধারণ করে তিনি কাশীকে রক্ষা করেন এবং তারপর কাশীধামকে আবার স্বমহিমায় প্রতিষ্ঠা করেন। শাস্ত্রে বলা আছে, যত বড় পাপি তাপি হোক না কেন, যত মহাপাতকই হোক না কেন, কাশীধামে এলে তার সমস্ত পাপ নাশ হয়। আর সেই কারণেই স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, দেবগণ থেকে শুরু করে মুনি, ঋষি, গন্ধর্ব, যক্ষ, রক্ষ, এমনকি সাধারণ ভক্ত নর নারীগণও এই কাশীধামে শেষ নিঃশ্বাস ফেলতে ইচ্ছা প্রকাশ করেন। আচার্য শঙ্কর এই কাশীধামেই শাস্ত্র শিক্ষা দিতেন এবং প্রতিদিন তিনি বাবা বিশ্বনাথের মন্দিরে যেতেন, বাবা বিশ্বনাথকে দর্শন এবং পূজা করতেন। বলা হয় কাশীর শিবলিঙ্গ সর্বদা মুক্তি বিতরণ করছেন, আর এই কারণেই কাশীর মতো এত মহৎ এবং পবিত্র তীর্থ আর কোথাও নেই। আর সেই কারণেই আচার্য শঙ্কর তার বিশ্বনাথাষ্টকম স্তোত্রে বলেছেন, যিনি তেজময়, সগুণ, নির্গুণ, আনন্দ ঘন, অপরাজিত, তুলনারহিত, নাদাত্মক, সবিকার ও নির্বিকার এবং জীবের আত্মস্বরূপ, সেই বারাণসী পুরপতি বিশ্বনাথকে ভজন করো। কাশীর প্রতিটি ধূলিকণা শিব সমপবিত্র। আর স্বয়ং শিব এই কাশীধামের মাহাত্ম্য সম্পর্কে নিজেই বলেছেন, আমার লিঙ্গরূপের পূজা করলে, স্মরণ ও মনন করলে আমি প্রতিটি ভক্তের প্রতি প্রসন্ন হই এবং তাদের জীবনের সমস্ত দুঃখ ও বিপদের হাত থেকে রক্ষা করি। তাই কাশীধামের মাহাত্ম্য যে অশেষ তা আর বলার অপেক্ষা রাখে না। তাই আসুন বাবা বিশ্বেশ্বরকে প্রণাম জানাই। ওং নমো বিশ্বেশ্বরায় নমো নমঃ।